আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। আর এই দিন উপলক্ষে বিভিন্ন নদীর ঘাটগুলোতে তর্পণ করার দৃশ্য লক্ষ্য করা যায়। ঠিক তেমনি শিলিগুড়ি মহানন্দা নদীতেও একই ছবি লক্ষ্য করা যায় বুধবার সকালে। সকাল থেকেই মানুষের ভিড় উপচে পড়েছিল নদীঘাটে। মহালয়ার পূর্ণতিথিতে শিলিগুড়িতে সকাল থেকেই চলে তর্পণ। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। আজ এই মহালয়ার পূর্ণতিথিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে শিলিগুড়ি মহানন্দা নদীর মৌলিক নিরঞ্জন ঘাটে ডুব দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন বহু মানুষ।
তর্পণ আমাদের পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য তর্পণ করে আসছে, সত্যযুগ থেকে এটা হয়ে এসছে। সকলের পরিতুষ্টির জন্য পূর্বপুরুষের স্মরণ করা, এই যে বিলুপ্তি হয়ে যাচ্ছে ভক্তি ভাব, লোকের ভক্তি ভাবগুলো বিলুপ্তি হয়ে যাচ্ছে, বাচ্চাদের শিষ্টাচার শিখছে না, এগুলা দেখে বাচ্চারা কিছু শিখবে। শিষ্টাচার, সমাজে বড়দের সম্মান করতে হয়, পিতা মাতাকে সম্মান করতে হয়, এই সব বিবিধ কারণের ক্ষেত্রে এগুলো করা হয়। আর পরিশেষে এটা হচ্ছে সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে, এটা করাতে পূর্বপুরুষগণ অতীব সন্তুষ্ট হয়, তারা আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করে। পিতৃ আশীর্বাদ, মাতৃ আশীর্বাদের মতো দেবতা আশীর্বাদ যেরকম, তার থেকেও বড় আশীর্বাদ পিতৃ মাতৃ আশীর্বাদ। এই পিতৃ মাতৃকে তুষ্ট করার জন্য আমাদের এই কর্মকাণ্ড মহালয়ার পূর্ণ প্রাতে আমাদের এই শুভ মায়ের আগমনে এই পিতৃতর্পণ, মাতৃতর্পণ, দেবতর্পণ, প্রেততর্পণ, বিভিন্ন তর্পণ করা হয়ে থাকে। কোনো অসুবিধা। সুদেব চ্যাটার্জি, বাঘাযতীন কলোনি, প্রধাননগর।
চাচ্ছি আমরা পিতৃপুরুষ যারা চলে গেছে আমাদের ছেড়ে, তাদের আত্মা শান্ত। আজকে একটা দিনই আছে যেটা আমরা জল অর্পণ করতে পারবো তাদের উদ্দেশ্যে। হ্যাঁ, প্রত্যেক বছরই প্রায় হয়। এটাই। সজল মালাকার।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। হোন্ডা বাইক ও স্কুটার গ্রাহকদের জন্য বিরাট সুখবর। আপনি ভাবছেন হোন্ডা বাইক কিংবা স্কুটার কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন জটেশ্বর অধিকারী অটোমোবাইলের হোন্ডা শোরুমে। আমাদের শোরুমে থাকছে ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটার ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও থাকছে সুদক্ষ ও অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিংয়ের সুব্যবস্থা। দুর্গাপুজো উপলক্ষে অ্যাক্সেসরিজের ওপরও থাকছে ডিসকাউন্ট। এছাড়াও নতুন বাইক অথবা স্কুটার ক্রয়ের ওপর থাকছে আকর্ষণীয় অফার। তবে আজই চলে আসুন অধিকারী অটোমোবাইলের হোন্ডা শোরুমে। আমাদের ঠিকানা জটেশ্বর চৌপথি, আলিপুরদুয়ার। আমাদের ফোন নম্বর 7501816759 অথবা 8167599174।